বাংলা আবাস যোজনা, মিশন নির্মল বাংলা, কর্মশ্রীর মতো প্রকল্পগুলিতে রাজ্যকে পুরস্কৃত করেছে কেন্দ্রীয় সরকার। তা সত্ত্বেও দু হাজার একুশ সালের পর থেকে রাজ্য সরকারকে পঞ্চায়েত স্তরের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সহায়তা বন্ধ। এটি সম্পূর্ণভাবে বঞ্চনা করা হচ্ছে রাজ্যের মানুষের সাথে বলে ক্ষোভ প্রকাশ করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই প্রতিকূলতা সত্ত্বেও আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নিজস্ব তহবিল থেকে টাকা দিয়ে পঞ্চায়েত স্তরে কাজ চালিয়ে যাচ্ছেন বলে দাবি করেন তিনি। পূর্ব বর্ধমান জেলার পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজকর্মের পর্যালোচনা বৈঠক করতে জেলা সফরে আসেন শুক্রবার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ও দপ্তরের প্রধান সচিব পি উলগানাথন। বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পঞ্চায়েত স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত দপ্তরের কাজগুলিকে ত্বরান্বিত করাই বৈঠকের মূল উদ্দেশ্য বলে জানিয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকা পঞ্চায়েতি প্রকল্পে সঠিকভাবে খরচ করার পরামর্শ দেন মন্ত্রী প্রদীপ মজুমদার।
দেখুন, আপনারা জানেন যে একুশ সালের নির্বাচনের পর থেকে কেন্দ্রীয় সহায়তা নিয়ে যেসব গ্রামীণ উন্নয়নের কাজ হয় সেগুলো এই রাজ্য, যেখানে কি একশো দিনের কাজ, কি গ্রামীণ আবাস, কি গ্রামীণ রাস্তা, সবগুলো প্রকল্পের জন্যই রাজ্য পুরস্কৃত হতো। তা সত্ত্বেও একুশ সালের পর থেকে বিভিন্ন ছুতো দেখিয়ে কেন্দ্রীয় যে আইনত আমাদের যেসব প্রাপ্য তার থেকে বঞ্চিত করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি প্রকল্প মানুষের সুবিধার্থে তিনি নিজের রাজ্যের তহবিল থেকে দিয়ে যাচ্ছেন। একশো দিনের কাজে অনুমোদিত কর্মদিবসের ভেতরে যারা কাজ করেছিলেন সেই সব দুস্থ মা ভাই বোনেরা গ্রাম অঞ্চলের, তাদের প্রাপ্য মজুরির থেকেও বঞ্চিত করেছে এই কেন্দ্রীয় সরকার। উনি সেই বকেয়া মজুরি দিয়ে দিয়েছেন। একশো দিনের কাজে তারা বঞ্চিত হচ্ছিল। রাজ্যের বিভিন্ন প্রকল্পে কর্মদিবস সৃষ্টি করে সেখানে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের ন্যূনতম পঞ্চাশ দিন কাজ দেওয়ার উনি ব্যবস্থা করেছেন। গ্রামীণ আবাস যোজনায় আঠারো সালে প্রধানমন্ত্রীর সেই স্বপ্ন দেখানোর যে প্রকল্প, যে বাইশ সালের ভেতরে ভারতের পঁচাত্তরতম স্বাধীনতা উদযাপনের সময় প্রতিটি ভারতবাসীর মাথায় পাকা ছাদ থাকবে, সেই বাড়িতে নলের জল থাকবে এবং সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে, শৌচালয় থাকবে এবং গ্যাসের চুলা থাকবে। সব চুলোয় গেল প্রতিশ্রুতি। বাইশ সালে কিছুই হলো না। আঠারো সালে আমাদের সকলকে দিয়ে উনি তালিকা তৈরি করালেন, সরাসরি কেন্দ্রের পোর্টালে সেই তালিকা নাম উঠে গেল, অথচ বাইশ সাল অবধি কিচ্ছু হলো না। তখন মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার চিঠি দিয়ে এবং তিনবার নিজে গিয়ে এই বঞ্চনার বিরুদ্ধে এবং আমাদের গরিব গ্রামীণ মানুষদের অসুবিধার কথা জানিয়েছিলেন। দেখবো বলে কিছু হয়নি। তারপরে উনি নির্দেশ দেন, আমরা নভেম্বর মাসের সাতাশ সাত তারিখে দু হাজার বাইশ সালে গিয়ে তদানীন্তন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমি এবং আমাদের সচিব মহাশয় দেখা করি। ওনারা তখন আলোচনার পরে আমরা যেসব তথ্য ওনাদের দেখিয়েছিলাম, ওনারা উনি বলেছিলেন যে আমরা আমরা সন্তুষ্ট, আর কোনো নতুন তথ্য আমাদের চাওয়ার নেই এবং আমরা এখন সব প্রকল্পে যৌথভাবে রাজ্যের সঙ্গে আমাদের সব কেন্দ্রীয় সহায়তা নিয়ে যেসব প্রকল্প হয় গ্রাম উন্নয়নের সেগুলো চালু করব। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ সালে প্রথম এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির বরাদ্দ পাই। কন্ডিশন দেওয়া হয় যে যাতে এক মাসের ভেতরে ওই আঠারো সালের তৈরি করা যে তালিকা, চার বছরে আর্থসামাজিক পরিবর্তনের ফলে যদি কারুর এখন আর যোগ্যতা না থাকে তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকা, মানে যাচাই উত্তর যে তালিকা হবে তার থেকে এগারো লক্ষ ছত্রিশ হাজারের নাম তুলে দেবেন। আমরা এগারো লক্ষ এক হাজার নাম এক মাসের ভেতরে নতুন করে যাচাই করে দিবারাত্র আমাদের সব সহকর্মীরা, আমাদের আধিকারিকরা রাজ্যের থেকে ব্লক স্তর অব্দি তারা যাচাই করে নাম তুলে দেন। পনেরো দিনের ভেতর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সাত হাজার চারশো কোটি টাকার মতো আসার কথা ছিল, সেই পয়সা কিন্তু আসেনি এবং বারংবার বলা সত্ত্বেও না আসার ফলে আপনাদের মনে আছে চব্বিশ সালের মার্চ মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কথা দেন যে যদি নভেম্বর চব্বিশের ভেতরে যদি কেন্দ্রীয় সরকারের দেওয়া অর্থ না আসে তাহলে আমি রাজ্যের যে মানুষদের দ্বিতীয়বার আশা জাগিয়ে তাদের বঞ্চিত করা হয়েছে তাদের আমি সম্পূর্ণ অর্থ এক অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা করে এই সহায়তা গ্রামীণ পাকা বাড়ি করার জন্য আমি সেই সব তালিকাভুক্ত মানুষদের দেবো। তার সঙ্গে সংযোজিত হয় যারা অধুনা যেসব প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি ভেঙে গেছে সেই সব গৃহহারা মানুষদের নাম সংযোজিত হয়। যারা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী যে নম্বর ছিল তাতে অভিযোগ জানান এবং সেই সব ক্ষেত্রেও যাচাই করে তাদের নাম সংযোজিত হয়। এইভাবে এগারো লক্ষ এক হাজার আরো এক লক্ষ অর্থাৎ বারো লক্ষ মানুষকে উনি বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার নিমিত্তে প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন তাই করেন, সতেরোই ডিসেম্বর থেকে দেওয়া শুরু করে সাত দিনের ভেতর মোটামুটি সকলকে টাকা পৌঁছে দিয়েছে। ঠিক একইভাবে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য কেন্দ্রীয় বঞ্চনার প্রেক্ষিতে উনি পথশ্রী নামক প্রকল্প দুই, প্রকল্প তিন তিনি চালু করেন এবং প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তা গ্রামের যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য তিনি অর্থ দিয়ে করিয়েছেন। এই প্রত্যেকটি প্রকল্প রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে কেন্দ্রের বঞ্চনার প্রত্যুত্তরে প্রেক্ষিতে করা হচ্ছে। এই যে এই এতগুলো প্রকল্প চলছে, এছাড়াও fifteen finance commission, fifth state finance কমিশনের যে অর্থ গ্রাম উন্নয়নের জন্য বরাদ্দ হচ্ছে সেগুলো যথাযথ ব্যবহার এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিটি পদাধিকারী এবং সদস্য সদস্যা সকলকে দায়িত্ব নিয়ে মানুষের পাশে থেকে যে মানুষের কল্যাণে এতগুলো পরিষেবা যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায় তাদের তহবিল থেকে, রাজ্যের তহবিল থেকে করানো হচ্ছে, তা যেন সুষ্ঠুভাবে স্বচ্ছতার সঙ্গে অতি সত্বর কোনো রকম দেরি না করে রূপায়িত হয়, সেই জন্যই আজকের এগুলোর পর্যবেক্ষণের ব্যবস্থা। আমার সঙ্গে আমাদের রাজ্যের যিনি প্রধান সচিব আছেন গ্রাম গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তরের, এবং বরিষ্ঠ সব আধিকারিকরা রাজ্য স্তরে যারা বিভিন্ন প্রকল্পের দায়িত্বে আছেন এবং তারা পর্যবেক্ষণ করেন, তারা আছেন। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের পূর্ব বর্ধমানের সদস্য সদস্যা এবং পদাধিকারী তারা, জেলা শাসক এবং বরিষ্ঠ আধিকারিক যারা বিভিন্ন এই প্রকল্পের রূপায়ণের জন্য দায়িত্বে আছেন, ব্লক স্তর অবধি বিডিও থেকে আরম্ভ করে এসডিও, এডিএম সবাই থাকবেন। তাদের সামনে পর্যবেক্ষণ করে লক্ষ্য একটাই, যাতে স্বচ্ছতার সঙ্গে অতি সত্বর প্রত্যেকটি সুষ্ঠুভাবে প্রত্যেকটি প্রকল্প রূপায়িত করে যে মানুষের কল্যাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সচেষ্ট আছেন তা যেন সম্পন্ন হয়।
হ্যাঁ, বলছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তারপর বর্ধমান, মানে অনেকগুলো জেলাতেই তো এগুলো হচ্ছে।
হ্যাঁ, তার আগে মুর্শিদাবাদ হয়েছে, নদী খুব ভালো, খুব ভালো ভালো কাজ হয়েছে।
হ্যাঁ, মানে কি পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি এই যে কাজগুলো।
অনেক জায়গায় কোথাও একটু বেশি তাড়াতাড়ি হচ্ছে, কোথাও আসতে হচ্ছে। এই আলোচনার মাধ্যমে যেখানে যা অসুবিধা আছে সেগুলো আমরা নিরসন করতে পারছি। অনেক জায়গায় বোঝার ভুল আছে, সেগুলো আমরা সঠিক করে দিতে পারছি। যদি জেলা স্তরেই এগুলোর মীমাংসা হয়ে যায় ভালো, যদি রাজ্য স্তর থেকে আমাদের কিছু করতে হয় সেটাও এখানে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। যদি অন্য কোনো দপ্তর বা অন্য কোনো এজেন্সি, যেমন এর সঙ্গেও আছে আমাদের আনন্দধারার যে সংগঠন, তাতে কোথায় কি খামতি আছে সেগুলো দেখা হচ্ছে। অনেক ক্ষেত্রে ব্যাংক সহায়তা করছে না, সহযোগিতা করছে না, সেখানে ব্যাংকের সঙ্গে কি কি আলোচনা হবে সেগুলো আমরা নির্ধারিত করে নিচ্ছি। আমাদের যে রাজ্য স্তরে যে স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির মিটিং হয়, ডিস্ট্রিক্ট লেভেল ব্যাংকার্স কমিটির মিটিং হয়, সেখানে যদি নিরসন না হয় আমাদের জানালে আমরা কি কি করবো, সেগুলো সকলের একটা সম্যক ধারণা হচ্ছে। তার ফলে এই যে তথ্যগুলো তাড়াতাড়ি রাজ্য স্তরে পেয়ে যাবো আমরা, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে ওদের জানাবো। আমরা যে একই লক্ষ্যে সবাই একসঙ্গে কাজ করছি সেটা।